কোনো নাম নেই, পরিচয় নেই, এরকম করে একটা সম্পর্ক চালিয়ে নেওয়া যায়? ওই পুরনো কথা, এখানে চলে আয়, তোর জন্য পাত্র দেখেছি, আমরা সবাই আবুধাবিতে, এখানে আমরা ভালো করছি, তুইও চলে আয়, এখানে ভালো একটা কিছু কর, বিয়ে কর, সেটেল হ, ব্লা ব্লা ব্লা।
তো তুমি কি বললে?
এখানে বলার কি আছে? সেই পুরনো কথা 3 বছর ধরে বলে যাচ্ছে। একবার মা লিখছে, একবার বাবা লিখছে। আমি ভেবেছিলাম আবুধাবিতে গেলে হয়তোবা কিছুটা চেঞ্জ হবে, কিসের কি, সেখানেও সে একই অবস্থা, 3 বছর ধরে একই পাঠ পড়িয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এক্সাইটেড হয়েও না, it's okay.
Excited কেন হব না? 2 বছর আগে আমি জানতাম যে আমি আবুধাবিতে সেটেল হচ্ছি, কিন্তু সেই সময়টায় আমি এখানে চলে এলাম। আমার ইউনিভার্সিটি ক্রাশের সঙ্গে দেখা হলো, সম্পর্ক হলো, বাট now what? সে কিছুই বলছে না। এভাবে আর কতদিন?
তুমি তো বলেছিলে তুমি কোনো বন্ধন চাও না।
হ্যাঁ বলেছিলাম, কারণ তখন আমার কাছে তাই মনে হয়েছিল। কিন্তু আমার এখন এটা ভাবলেই অসহ্য লাগছে। আমারই ক্লাসমেটের সঙ্গে তুমি সংসার করছো, সামাজিকভাবে তোমরা পারফেক্ট ফ্যামিলি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা কোচিংয়ে যাই, ক্লাসরুমে গিয়ে ডিসকাস করি।
সি, তুমি চাও না তোমার স্টুডেন্টরা আমার সঙ্গে তোমাকে এভাবে দেখুক, আর সে কারণেই তুমি মুভ করতে চাইছো।
উঠি আমরা।
তুমি সবসময় এরকমই করো। চলো।
ওয়াও মা, chocolate cake.
Yes, only for my lil son.
Thanks মা, তুমি গ্রেট।
আমার ছেলেও বেস্ট ছেলে।
Thanks.
আচ্ছা বাবা, আমার একটা কোয়েশ্চেন আছে।
কি কোয়েশ্চেন?
তুমি কি দীপ্তি খালাকে চেনো?
হ্যাঁ, তোমার ক্লাসমেট ছিল আর বাবার কলিগ।
আচ্ছা আচ্ছা, দীপ্তি খালা কি এই বাসায় প্রায়ই আসে?
দূর মা, দীপ্তি খালা তো এখানে আসেই না। এক দুই দিন এসেছিল আমার বার্থডেতে।
ওকে। তোমার দিমা খালার কথা মনে আছে?
No, nothing. ছোটবেলায় একবার দেখলে কি আর মনে থাকে? তোমরা টুইন্স, রাইট?
রাইট। আচ্ছা, বাবা কি প্রায় দেরি করে বাসায় ফেরে?
আচ্ছা মা, তোমার কি হলো বলো তো? হ্যাঁ, বাবা দেরি করে ফিরে। তুমি এটা নিয়ে আপসেট থাকো কেন? বাবা না আসলেই ভালো। বাবা এসেই তো বই পড়তে বসে যায়।
ওকে, জাস্ট কোয়ারি করলাম। আচ্ছা, বাবা কেন দেরি করে বাসায় ফেরে বলো তো?
I think বাবা আমাদের অত ভালোবাসে না, তোমাকেও না, আমাকেও না।